Shakib Khan অভিনীত তুফানে মেতেছে সারা দেশ, আর তুফান রূপে নিজেকে চিনিয়েছেন নির্মাতা রায়হান রাফি। পাখির চোখ করে রাখা দর্শকদের গন্তব্য এখন রাফির পরবর্তী সিনেমা, কিন্তু কবে মুক্তি পাবে সেটি, আর তাতে নায়কের ভূমিকায় দেখা যাবে কাকে? শোবিজ পাড়ায় গুঞ্জন, এবার এক টালিউড অভিনেতা হতে চলেছেন রায়হান রাফির পরবর্তী সিনেমার নায়ক। কিন্তু দর্শকদের কৌতূহল, কে সেই টালিউড সুপারস্টার? জিৎ নয়তো? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশের সাথে আছে আমি মেহেদী হাসান। তুফানের পর রায়হান রাফির পরবর্তী সিনেমার নায়ক কে হবেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমে কথা বলেছেন রাফির সঙ্গে। তখনই জানা যায় পরবর্তী সিনেমায় অভিনেতা কাস্টিংয়ে টালিউডের অনেককেই তার পছন্দ। শোবিজ পাড়ায় গুঞ্জন উঠেছে রায়হান রাফির পরবর্তী সিনেমায় অভিনয় করতে চলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎ। এ খবরের সত্যতা জানতে তাই ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম যোগাযোগ করে রায়হান রাফির সঙ্গে। রাফির কাছে জানতে চাওয়া হয়, সত্যি পরিচালকের সঙ্গে কাজ করছেন জিৎ? এমন প্রশ্নের উত্তরে রাফি বলেন, ভারতের সঙ্গে যৌথ প্রযোজনায় অনেক সিনেমাই নির্মাণের ইচ্ছা আছে। জিৎ দা বাংলার সুপারস্টার, তার সঙ্গে কাজ করতে পারলে খুবই ভালো লাগবে। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির আরও অনেককেই আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারোর নাম উল্লেখ করার সময় আসেনি। কলকাতার mimi chakraborty সম্পর্কে পরিচালকের কাছে জানতে চাওয়া হলে রাফি বলেন, খুব সুন্দরী, সে সঙ্গে মাটির মানুষ। শুটিংয়ের সময় ৪৫ ডিগ্রি তাপমাত্রা চলছিল, তারপরও কোনো সমস্যা করেননি, বরং অভিনয় চালিয়ে গেছেন। নতুন সিনেমা নিয়ে রাফির ভাবনা সম্পর্কে জানতে চাওয়া হলে রাফি জানান, নতুন সিনেমা যেন সব দিক দিয়ে সেরা হয় তাতে কোনো ছাড় দেবেন না। রাফি মনে করেন সিনেমা ইন্ডাস্ট্রি আরও উন্নত হবে যদি দুই বাংলা এক হয়ে সিনেমা বানায়। দক্ষিণী বিনোদন দুনিয়ার জোটকে ফলো করে রাফি চান একের পর এক বাণিজ্যিক দিক থেকে সফল সিনেমা। তাই নতুন সিনেমাতেও দুই বাংলার নায়ক নায়িকা থাকবে বলেও জানান পরিচালক রায়হান রাফি। এদিকে অধিকার আদায়ের যৌক্তিক আন্দোলনে রক্তাক্ত হতে হচ্ছে শিক্ষার্থীদের বিষয়টি নিয়ে ফেসবুকে এবার সরব হয়েছে নির্মাতা রায়হান রাফি। কোটার সংস্কার আন্দোলন সংঘর্ষের রূপ নেওয়ায় রক্ত ঝরছে অধিকার আদায়ে আন্দোলনরত শিক্ষার্থীদের। এর প্রতিবাদে রাফি তার ফেসবুক প্রোফাইলে নিজের ছবি সরিয়ে দেন। নিজের ছবির জায়গায় হামলার শিকার রক্তাক্ত শিক্ষার্থীদের ছবি আপডেট করেন। মঙ্গলবার বিকেলে রাফি তার ফেসবুক প্রোফাইল পিকচারে এমন পরিবর্তন আনেন। তবে পড়তে আসা শিক্ষার্থীদের রক্তাক্ত হওয়ার প্রসঙ্গে এখনও কোনো মন্তব্য করেনি নির্মাতা। শুধু নির্মাতা রায়হান রাফি নন, যার যার অবস্থান থেকে তারকারা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন ফেসবুকে। নেট পাড়ায় সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। ফলে দেশ জুড়ে সর্বত্রই ছড়িয়ে পড়েছে কোটা সংস্কার আন্দোলন। প্রসঙ্গত, দেশে ২ সপ্তাহের বেশি সময় ধরে শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলন চলছে। তবে শিক্ষার্থীদের বিক্ষোভ সংঘর্ষের রূপ নেয় ১৫ জুলাই। ওই দিন দুপুর ২টার পর থেকে ঢাবি ক্যাম্পাসে দুপক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন, আর নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।